নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই আপনাদের বিভিন্ন রোগ সম্পর্কে জানাচ্ছি, এবং আপনারাও যারা বুদ্ধিমান, আমি দেখেছি আমার ভিডিওগুলো একবারের জায়গায় চারবার পাঁচবার দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন এবং বারবার দেখে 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 শিখে নিয়েছেন। এটা একটা দারুণ ব্যাপার, একটা দারুণ বিদ্যে। আমি শুধু এই কথাটাই বলবো যে নিজেকে রক্ষা করা, এটা তো জানতে হবে, তাই তো? একজন ডাক্তারের উপরে সবসময় নির্ভর করে থাকা যায় না, জানেন তো। অন্যের উপরে নির্ভর করে পৃথিবীতে বাঁচাটা বোকামি, বুঝতে পারছেন? নিজে নিজে যদি একটু ট্রাই করেন, নিজে নিজে জানা থাকে, তাহলে দেখবেন নিজের রোগটা নিজে সারাতে পারছেন। এখন সব ব্যাপারে কিন্তু পারবেন না, জানেন তো। ডাক্তারি শাস্ত্রটা অনেক বিশাল, অনেক বড়। আপনি যে ইচ্ছে করলেই বই পড়ে পড়ে একেবারে ডাক্তার হয়ে যাবেন সেটা সম্ভব নয়, কারণ এটার একটা বিশাল ক্লাস নেওয়া দরকার, ক্লাস করা দরকার, যেটা মেডিকেল কলেজে করা হয়। কিন্তু একটা জিনিস আমরা করতে পারছি, ইউটিউবে যে আমি যেভাবে লেকচার দিচ্ছি, ওষুধ সম্পর্কে অনবরত বোঝাচ্ছি, জেনে রাখবেন একটা ইউনিভার্সিটি ক্লাসের মতোই হচ্ছে এগুলো। কারণ আমরা সব কিছু বুঝিয়ে দিই, সমস্ত কিছু বলে দিই এবং তার মেরিট ডিমেরিট সেটাও বলা হয়। সুতরাং এই ভিডিওগুলো দেখে দেখে অনেকেই কিন্তু শিখতে পারছেন, কারণ প্র্যাকটিক্যালি আমি দেখেছি অনেকেই কিন্তু রোগ ব্যাধি থেকে ভালো হয়েছেন। তো সেটাতেই বোঝা যাচ্ছে যে এগুলোর সুফল আছে এবং কাজ হচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদের যত সহজভাবে বোঝানো যায়, তবে যত সময় যাচ্ছে, আমাদের তো আমার চ্যানেলের বয়স হয়ে গেছে যথেষ্ট, এবং এখন পর্যন্ত আমি সহজ যে ব্যাপারগুলো সেগুলোই শেখাচ্ছি। কিন্তু জানবেন যে শিক্ষাটা ধীরে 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 ধীরে, যেমন ক্লাস একটা ক্লাস থেকে ওপরের ক্লাসে গেলে একটু কঠিন লেসন থাকে, এরপরে ক্লাসে আরেকটু কঠিন লেসন থাকে, এভাবে এভাবে ডিগ্রি ডিপ্লোমাতে যখন যাবেন একেবারে ক্রিটিক্যাল ব্যাপারগুলো বোঝানো হয়, বুঝতে পারছেন? ঠিক সেভাবে আমি চেষ্টা করছি এখন কমপ্লেক্সিটি এবং অনেক কমপ্লেক্স ব্যাপার যেগুলো আজকে আজকে আমি ধীরে ধীরে জানাবো, যতটা সম্ভব ইউটিউবের ভিডিওতে দেওয়া সম্ভব ততটাই জানাবো। তো তার মধ্যে একটা প্রধান ব্যাপার হচ্ছে অ্যানাটমি। অ্যানাটমি কি? দেহের সমস্ত শরীরে কোথায় কি আছে এবং কোথায় কোন অর্গানটা থাকে, কোন অর্গানের কি ফাংশন, কি নাম, সেগুলো জানলে ডাক্তারিটা বলতে গেলে 50%ই শেখা হয়ে যায়। কারণ এগুলো জানলে পরেই তো বুঝতে পারবেন যে কোথায় কি হয়েছে। কারণ বাইরে থেকে এগুলো কিছু বোঝার উপায় নেই। ভেতরে যে আমাদের শরীরের মানে চামড়ার ভেতরে যে পার্টসটা কিরকম আছে সেটা তো আর জানা নেই, সেটা অ্যানাটমি পড়লে ক্লাস করলে জানতে পারবেন। আমি চেষ্টা করব আগামীতে এগুলো সম্পর্কে আপনাদের বোঝানোর। আসুন, আজকে কিন্তু রোগ নয়, আমি বলবো যে একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই সাধারণ ব্যাপারটার জন্যই লোকেরা ওষুধ খান এবং চেষ্টা করেন এটা থেকে রেহাই পাওয়ার। সেটা কি?
আজকের আমার ভিডিওটা হচ্ছে চেহারাটাকে গ্ল্যামারাস কিভাবে করা যায়। এই চেহারা যেটা আমাকে দেখছেন, মনে করেন আমার চেহারাটা আরো সুন্দর কিভাবে করা যায়, বুঝতে পারছেন? ইচ্ছে করলেই করা যায়। আমিও করেছি। যে কেউ নিজের চেহারাটাকে পাল্টাতে পারে, এটার প্রমাণ তো দেখেছেন। ফিল্ম স্টাররা যখন টাকা রোজগার করতে পারেন, প্রচুর টাকা রোজগার হয়ে যায়, প্রথম দিকে নয়, যখন প্রচুর টাকা রোজগার হয়ে যায় তখন কিন্তু ফিল্ম স্টাররা তাদের মুখের জন্য, মুখের জৌলুস বাড়ানোর জন্য খুব দামি দামি ক্রিম টিম এগুলো কিনেন। আমাদের দেশে তো এত দামি ক্রিম পাওয়া যায় না, কিন্তু বিদেশে একটা ক্রিমের দাম 30,000 টাকা, 40,000, 50,000ও রয়েছে, জানেন তো। এই যে ক্রিমগুলো, এগুলো দিলে পরে অ্যান্টি এজিং স্কিন টিন, আপনারা শুনেছেন বোধহয় যে বয়সের বার্ধক্যের বলি রাখা টাকা পর্যন্ত এখন কমিয়ে দেওয়া যায়, কিন্তু তার জন্য খরচ করতে হবে। এখন আজকে যে ভিডিওটা আমি দিয়েছি সেটা আমাদের ভারতীয় যুবক যুবতীদের জন্য দিয়েছি, যাদের হাতে পয়সা থাকে না বললেই চলে। পকেট খরচের টাকাটাও কষ্ট করে জোগাড় করতে, কেউ টিউশন করেন, কেউ বাবার কাছ থেকে নেন, মার কাছ থেকে চেয়ে চেয়ে নেন, মেয়েরা নেয়, নিয়ে ক্রিম সিম এগুলো কিনে, বুঝতে পারছেন তো? একটা রেঞ্জের মধ্যে থাকতে পারে, অর্থাৎ কম খরচে যাতে মুখের গ্ল্যামারটা বাড়তে পারে। গ্ল্যামারের তো দরকার আছে, জানা কথা, গ্ল্যামার ছাড়া চলা যায় না। গ্ল্যামার আসলে কলেজে যখন গ্ল্যামারাস ছেলেমেয়েরা থাকে, দেখবেন সবাই তাদের দিকেই তাকাচ্ছে, তাদের দিকেই ঝুঁকছে, প্রফেসররা পর্যন্ত লিবারাল হয়ে যান, মানে সব দিকে মার্ক বেশি দেন, চেহারা দেখে, ব্যবহার এগুলো দেখে তারা জাজ করেন যে এই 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 ছেলে বা মেয়েকে একটু দাঁড়ায় হেল্প করেন। আর চেহারা বেশি হলে কেউ তাকায় না, কালো কুৎসিত মানুষের দিকে কেউ তাকায় না, জানেন তো? কালো কুৎসিত মানুষের দিকে কেউ তাকায় না, এটা একেবারে মোস্ট প্র্যাকটিক্যাল। সুন্দর মুখের জয় সর্বত্র, কথাটা জানেন তো? সুন্দর মুখের জয় সর্বত্র। সুতরাং মুখটাকে সুন্দর করতে হবে। এখন মুখটাকে সুন্দর করার জন্য কি বলবো, যুবক যুবতীরা তো পাগল, বাজারে ক্রিমের ছড়াছড়ি, ক্রিমের দোকানে ঢুকলে এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, যা আছে পকেটে যা আছে সব দিয়ে কিনে নিলাম, ঠিক আছে। লাস্টে যখন দেখা গেলো এতগুলোতে কাজ হয়, তখন মেকআপ দেখেছেন তো, রং মাখা মেকআপ বক্স পাওয়া যায়। তো মেকআপ বক্সের কাজ হচ্ছে মুখে রং রং মেখে সাদা কালো চামড়াটাকে ফর্সা করে দেওয়া। বাট এটাও ডেঞ্জারাস, জানেন তো। মেকআপটা রেগুলার ইউজ করলে মুখের মধ্যে নানা রকমের রোগ ব্যাধি হতে পারে, এমনকি অনেকের দেখা গেছে মুখটা ছাইয়ের মতো কালো হয়ে গেছে, ছাই রং ধরে গেছে এই আজে বাজে ক্রিম এগুলো ইউজ করা যায় না। আর ব্র্যান্ডেড যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলো দামি এই কারণেই যে এগুলো নিয়ে রিসার্চ করা হয় এবং সেফ মেডিসিন। তাই আমি বলছি যখনই বাজারে ক্রিম টিম কিনতে যাবেন, খুব ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো, অর্থাৎ যার একেবারে মেডিকেল সার্টিফাইড একেবারে যারা রয়েছেন তাদের ক্রিমই ইউজ করবেন, কারণ এটা অন্তত মুখটাকে ছাই করবে না।
আর যেগুলো একেবারে কম দামের, কোনো নাম দাম নেই, কোনো গভর্নমেন্ট কোনো সার্টিফাইড নয়, সেগুলো ইউজ করাটা বিপজ্জনক। অনেকেই এটা ইউজ করে মুখটা ছাইয়ের মতো বানিয়ে ফেলেছেন। এছাড়া কিছুদিন পরে দেখা গেলো পিম্পলস উঠে গেছে, ছোটো ছোটো ঘামাচির মতো বিচি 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 উঠে সমস্ত মুখটা শেষ। তাহলে দেখুন তো, মুখটা নিয়ে হেলাফেলা করা যায় না, আর মুখটা নিয়ে এক্সপেরিমেন্টও করা যায় না। একেবারে যা করবেন পারফেক্ট করবেন। আসুন, এই জন্যই বলছি আজকে যে ওষুধগুলো আমি বলবো মুখের গ্ল্যামার বাড়ানোর জন্য, অন্য জায়গা নয়, হাত পা নয়, শুধু ফেসটাকে এত সুন্দর করা যে লোকেরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আর চোখে একবার আপনার দিকে তাকাবে, সে আপনি ছেলেই হন আর মেয়ে হন, বুঝতে পারছেন? আসুন একটা একটা করে বলবো, খুব সিরিয়াসলি ভিডিওটা দেখবেন এবং আমি রিকোয়েস্ট করব যে ভিডিওটা একবারের জায়গায় দুবার তিনবার দেখাটাই বেস্ট, কারণ আমি যে কথাগুলো বলছি সব কথা একবারে মনে গাঁথবে না। তাছাড়া ওষুধের নাম দাম এগুলো বোঝার জন্য একটু রিপিট করবেন, পজ করবেন না আর টেনে টেনে দেখবেন না, এটা আমার রিকোয়েস্ট। কারণ এই মেডিকেল ভিডিওগুলো ভালোভাবে না দেখলে বিপদ আছে, হ্যাঁ, হিতে বিপরীত হয়ে যাবে, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? একটা একটু করে বলবো। প্রথমেই যে ওষুধটা বলবো সেটার নাম হচ্ছে সালফার। সালফার ওষুধটা বড় শক্ত, আমি বলি না যে ইচ্ছে মতো খাও সালফার, সালফার বড় মারাত্মক মেডিসিন। হ্যাঁ, স্কিন ডিজিজও জানেন দেওয়া হয় সালফার, চুলকানি, হ্যাঁ, দাঁত হাজা বাজা সব কিছুতে সালফার দেওয়া হয়। আর সেই সালফারই বলছি মুখের সৌন্দর্যের জন্য, বুঝতে পারছেন তো? আচ্ছা, খুব কম পরিমাণে খেতে হবে সালফার। সালফার খাবেন, 30 পয়েন্টসি নিতে হবে। আপনি সপ্তাহে দুটি ডোজ, সপ্তাহে দুটি ডোজ মানে সপ্তাহে যে কোনো একদিন সকালে আর বিকালে, সকালে আর বিকালে, সকালে দুই ফোঁটা বিকালে দুই ফোঁটা খেয়ে বন্ধ, খেয়ে বন্ধ, বারবার নয়, ডেইলি নয়, 2 ঘন্টা পর পর নয়, কতটা মনে রাখবেন। এই জন্য বলছি বারবার ভিডিওটা দেখে বুঝে নেবেন, না হলে কিন্তু বিপদ হবে। সালফার 2 ফোঁটা সপ্তাহে দুই, মানে দিনে দুইবার করে, সপ্তাহে মাত্র একদিন, যে কোনো সানডেতে রবিবারে খেয়ে নেবেন, ঠিক আছে? দ্বিতীয় যে ওষুধটা ববিসটা, ববিসটাও 30 পটেন্সি নিতে হবে। এটা একটু বেশি খাওয়া যাবে, এমন নয় যে আমি যেটা সালফার যেভাবে বললাম যে দিনে দুবার সপ্তাহে একদিন, না, এটা খেতে পারেন সপ্তাহে তিনবার, 3 দিন, অর্থাৎ কিনা একদিন পর পর 2 ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং বিকালে, সপ্তাহে 3 দিন, that is একদিন পর পর, বুঝতে পারছেন? ববিসটা একদিন পর পর খেয়ে খেয়ে দেখবেন শনিবার অবধি গেছে, আর রোববারে আপনি খেয়ে নেবেন সালফার।
ব্যাস, দুটো ওষুধ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবারে কিন্তু আমি একটা দারুণ মেডিসিন বলবো, যে মেডিসিনটা আমি আমার এক্সপেরিমেন্টে আমি যাদেরই দিয়েছি রেজাল্ট ভেরি গুড। অনেকে মুখে মেচে তার কালো কালো স্পট পড়ে দেখেছেন তো, অথবা ছোটো ছোটো ঘামাচির মতো পিম্পলস এগুলো থাকে। সেক্ষেত্রে একটাই মেডিসিন যেটা সবচেয়ে ভালো কাজ করেছে, মেয়েদের ক্ষেত্রে তো আর বলে লাভ নেই, পুরুষের ক্ষেত্রে আমি দেখেছি, সেটার নাম হচ্ছে সিপিয়া। সিপিয়াও ভেরি হার্ড মেডিসিন, ভীষণ হার্ড মেডিসিন। এটা ডেইলি ডেইলি খাওয়া যায় না, এটা ভেরি রিস্কি এবং এটা খুব কম পরিমাণে খেতে হয়, জানবেন, খুব কম পরিমাণে খেতে হয়। আর সেজন্য আমি বলবো সিপিয়া সপ্তাহে 2 দিন, 2 ফোঁটা করে দিনে দুইবার, সপ্তাহে মাত্র 2 দিন খাবেন, ঠিক আছে। এই যে ওষুধগুলো বললাম, সেগুলো মুখের গ্ল্যামারটা বাড়াবে, ঠিক আছে। যত রকমের ক্রিম আছে বাজারে সবগুলো অ্যাভয়েড করুন, সবগুলো অ্যাভয়েড করুন। ইভেন আমি বলবো যে যারা ক্রিম মেখে মেখে আরো কুৎসিত হয়ে গেছেন তাদের জন্য আমি লাস্টে একটা ওষুধই বলছি, হ্যাঁ, সেই ওষুধটার নাম হচ্ছে সরিনাম। যারা প্রচুর ক্রিম মেখেছেন এবং ক্রিম মেখে মেখে দেখেছেন যে পরে সমস্যা হয়ে গেছে, তাদের জন্য সরিনাম। সরিনাম ওই ক্রিমের কুপ্রভাবটাকে কাটিয়ে আপনাকে নতুনভাবে ঠিক করে নেবে। আসুন, আমি প্রত্যেক দিনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য রেডি করছি আর দিচ্ছি, যাতে করে আপনারা সব কিছু সম্পর্কে জানেন এবং ধীরে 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 আপনারা আপনাদের সমাধান নিজেরাই করতে পারবেন, ঠিক আছে। আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, হ্যাঁ, আর ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুকে, আপনাদের প্রচুর বন্ধু আছে, ভিডিওটা শেয়ার করে দিন যাতে বাকিরাও গ্ল্যামারাস হয়ে যান, ঠিক আছে। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।